যদি স্বাদের কথা খায় তাহলে আর এই কেউ খাবে না। এটা লোকে সাধারণত সালাদ এবং ই করে ভর্তা করে এবং ব্লিডিং করে, এই তিন পদ্ধতিতে খাওয়া যায়। এটা বেশি সার লাগে না, বেশি যত্নও লাগে না। এটা কিন্তু জমিটা হলো পেলে একটু দোআঁশ মাটি লাগবে আর উঁচু জমি লাগবে, পানি বাঁধবে না। আর এই যখন ফুল মুকুল আসে ওই সময় একটু সেচ দিতে হয়, প্রচুর পানির দরকার। ফল যারা একটু করে লেখাপড়া জানেন তারাকে অনুরোধ করছি, তারা একটু গুগল সার্চ দিয়ে দেখবেন যে এই ফলের কী গুণাগুণ। এর এর খাওয়ার নিয়ম হলো, এই ফল কিন্তু এমনি সাধারণত যেটা আমরা খাই ওই রকমভাবে খাওয়া হয় না। এই ফলটা হলো এক নম্বরে সালাদ, সালাদ করে খেতে হয়, দুই নম্বর ভর্তা করে খাওয়া যায়, তিন নম্বর ব্লিডিং ব্লিডিং মেশিনই ব্লিডিং করে খাওয়া যায়। এই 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 এর তিনটা আইটেমে খাওয়া হয় এবং অনেক উপকারী। শুধু উপকারী না, এটা ওষুধি ফল। আমরা
সবুজে ঘেরা প্রাকৃতিকের মাঝে এ যেন এক ফল, পুষ্টিগুণে ভরপুর এবং বাজারে চাহিদা অনেক বেশি। দর্শক, বলছি বিদেশি ফল অ্যাভোকাডোমের কথা। আমার পাশে রয়েছে একটি বিদেশি ফল যেটার বাংলাদেশে চাহিদা বর্তমানে অনেক। তো দর্শক, এই ফলটি কিভাবে চাষ করবেন এবং এটা কিভাবে বাজারে সেল দিবেন এ বিষয়ে বিস্তারিত নিয়ে আসছি আজকের এই প্রতিবেদনের মাঝে। দর্শক, চলুন এই ভিডিওর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি?
আমরা অ্যাভোকাডোর গাছের নিচে দাঁড়ায় আছি আর কি।
অ্যাভোকাডো গাছের নিচে। তো দর্শক, আমরা আঙ্কেলের একটু পরিচয় নেব। আঙ্কেল, আপনার পরিচয়টা দিলে ভালো।
আমি সাধারণত ড্রাগন চাষি হিসেবে বাংলাদেশে আমাকে লোকে চেনে, কিন্তু আমি ইদানিং ড্রাগন চাষে একটা বিপর্যয়, দামও কম এবং ড্রাগন গাছে বিভিন্ন রোগ হচ্ছে, যার দরুন যে কৃষিকে আবার লাভজনক পর্যায়ে নেওয়ার জন্যে অ্যাভোকাডোর এই এই ড্রাগনের পাশাপাশি অন্য ফল চাষ করা যায়। তা আমার ড্রাগন চাষ শুরু হলো দুই হাজার সতেরো সালে, আর আমি এই গাছ লাগাইছি দুই হাজার বিশ সালে। আমার ভাগ্নে ডক্টর রুস্তম মামা আমাকে ভিয়েতনাম থেকে মোট সর্বমোট তিনটে চারা নিয়ে এসে দেয় আমার অ্যাভোকাডো। তার ভিতরে আমি হতাশ হয়ে গেলাম যে এই অ্যাভোকাডোর কাছে কোনো ফল ধরতো না, একটা দুটো ধরতো। তারপরে যে আমি নিজেও জানি না যে প্রায় চার বছর পর এর পরিপূর্ণ ফলন হয়েছে। তা আমি আর কি খুব খুশি যে এই অ্যাভোকাডো ধরার পরে, এর আগেও আমি ভিডিও দিয়েছি আপনাদের, তিনি লোকে এবং যারা কিনবে, তারা অনেকে কল দিচ্ছে আমার কাছে এবং প্রচুর চারারও চাহিদা। আমি কিন্তু নার্সারির মালিক না, নার্সারি ব্যবসাও না, উদ্দেশ্যও না। আমি চাই যে প্রত্যেকটা লোক একজন উদ্যোক্তা হিসেবে তৈরি হোক, যে লাভজনক কৃষিটিকে যাতে লাভজনক পর্যায়ে নিয়ে যাক। তা যেহেতু যারা চারা চাচ্ছে, তো আমি চারা দিতে পারবো। তা আমি আর কি চারা দেওয়ার জন্য কিছু লোকের সাথে আলাপ করেছি, এই বিশি চারা লাগে আর কি গ্রাফটিং করার জন্য, তারা আমার দিতে চেয়েছে, কিছুদিন পরে আমি দিতে পারবো। এবং এই ফলটা এটা একটা একটা ভালো জাতের, আমার মামা ডক্টর রুস্তম মামা এনে দিল ইসিতে আর কি ভিয়েতনাম থেকে। এই জাতটা অনেক ভালো। আমি খুঁটি লাগার সময় দুটো পড়ে গেল, তা পাঁচ এক কেজি পঁচাশি গ্রাম হয়েছে দুটো, আমি ওজন করেছি, এত এত সুন্দর। এবং এই যখন হারভেস্টের সময় হবে তখন আমার মানে ছয় সাতশো করে হয়ে যাবে এবং অনেক লাভজনক। এই গাছটা প্রায় দুইশো মতন ফল আছে। দেখেন যদি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা কেজি এখনই দাম বলছে, তা দুইশো ফলের দাম কয় টাকা হয় আপনারা হিসেব করে দেখেন যে ড্রাগনে কয় টাকা এবং এই ফলের দাম কত। সেই জন্য আমি সবার কাছে একটা অনুরোধ যে আপনারা যারা কৃষিকাজ করছেন তারা শুধু একটার উপরে নির্ভর না করে বহুমুখী কৃষি দিয়ে যান আর কি, এই আর কি। আমি তাড়াহুড়ো,
তো আঙ্কেল, আমি আর একটা বিষয় আপনার ধারে থেকে জানবো। অনেকে বলে থাকে এই ফলটিতে নাকি অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, সেই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, যারা একটু লেখাপড়া জানেন তাদের প্রতি একটা অনুরোধ যে এটা লোকে মেক্সিকোর হয়তো একটা উৎপত্তি, এই ফলটা আমেরিকা, আমেরিকার মেক্সিকো, আফ্রিকা মহাদেশের। তো এই ফল যারা একটু করে লেখাপড়া জানেন তাদেরকে অনুরোধ করছি তারা একটু গুগল সার্চ দিয়ে দেখবেন যে এই ফলের কী গুণাগুণ। এর এর খাওয়ার নিয়ম হলো, এই ফল কিন্তু এমনি সাধারণত যেটা আমরা খাই ওই রকমভাবে খাওয়া হয় না। এই ফলটা লোকে এক নম্বরে সালাদ, সালাদ করে খেতে হয়, দুই নম্বর ভর্তা করে খাওয়া যায়, তিন নম্বর ব্লিডিং, ব্লিডিং মেশিনই ব্লিডিং করে খাওয়া যায়। এই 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 এর তিনটা আইটেমে খাওয়া হয় এবং অনেক উপকারী। শুধু উপকারী না, এটা একটা ওষুধি ফল। আমরা অ্যাভোকাডো, এই ফলের নাম হলো অ্যাভোকাডো ফল, সারা দুনিয়ার লোকে খায়। যারা আমার এই ভিডিও দেখেছে, তারা প্রবাসী, তারা সব থেকে বেশি যোগাযোগ করছে। এই এই ফলের এত গুণাগুণ যে আপনার অস্ট্রেলিয়া মাথাপতি এই ফল একটা লোকে পাঁচ কেজি খায়, আমাদের দেশে এই লোক কোনো লোক চেনেই না।
তো আঙ্কেল, এই বাংলাদেশে এই ফলটির চাহিদা কেমন এবং এটার দাম কেমন চলছে বাংলাদেশে?
এই এই ফলটা মানে শুরু হয়েছে বেশ আগের থেকেই, মানে সফলতার মুখ দেখছে আমি আর কি এই এই বছর এসে। আর এর আগেও আর কি যারা যারা অনেক লোকে সফল সফল হয়েছে, তা আর কি একটুখানি যাদের ধৈর্য আছে তারা যদি এই ফল চাষ করে অনেক লাভবান হবে। এবং এখন বর্তমান আমি এই এর এক একটা প্রতিবেদন আমি করেছি, করার পরে এত লোকের আগ্রহ জন্মেছে যে আমি রাত দিন একভাবে কল এসে যাচ্ছে। তা এই ফলের যারা চাষ করতে চাচ্ছে তাদের মানে তাদের অনুরোধে আমি আর কি তাদের জন্য কিছু চারাও তৈরি করছি আর কি। এটা আমার চারার ব্যবসা না, অনেকে ধারণা ভুল হতে পারে যে চারা ব্যবসার জন্য এই সমস্ত বাহারি ভিডিও করে, এটা কিন্তু ভুল। আমি আমি নিজে আর কি একজন উদ্যোক্তা, আমি ফলের চাষে বিশ্বাসী। আমি যদি আমি কোনো সফল হয় তো সেই জিনিস লোকে দিই আর কি, এই আর কি।
তো আঙ্কেল, আমি আর একটা বিষয় জানবো, সেটা দর্শকরাও জানতে চাই, এই ফল গাছ থেকে আপনি কি কলব দিয়ে গ্রাফটিং দিয়ে কি চারা তৈরি করা সম্ভব?
এর লোকে দুই দুই রকম চারা তৈরি করা যায়, একটা লোকে ওই গুটি কলম বলে, একটা গ্রাফটিং।
জি
তো গ্রাফটিংটাই ভালো। তাই আপনার বিশেষ চারার খুব সংকট এই দেশে।
জি
তো আমি হলো বিশেষ চারা একজন অর্ডার দিচ্ছে, ইন্ডিয়া আনতে গিয়েছে। তো আমি বিশেষ চারা হাতে পালে আমি কিছু চারা অনেক লোকে বলছে আমি প্রত্যেকেরই দেবো। তো আমি বিশেষ এখন হাতে পাইনি, এবং আমি নিজে বাণিজ্যিকভাবে দুই বিঘা অলরেডি লাগানি লাগাইছি আরও। আর এই এই এইটা বাদে আমার অন্য এক জায়গায় আছে বাণিজ্যিকভাবে লাগাইছি, সে গাছগুলো বেশ বড় হয়েছে, ফলন এখন আসেনি। তো আমি এলো আমার উদ্দেশ্য নিজের চারা আমি আরও বাড়াবো, নিজে বাণিজ্যিকভাবে করবো, মানে চারা বেচা উদ্দেশ্য না, আমার নিজের আরও চারা লাগবে এবং আমার জমি পড়ে আছে, আমি আরও লাগাবো।
জি তো আঙ্কেল, আমি আর একটা বিষয় জানতে চাই, এই অ্যাভোকাডো ফলটি চাষ করতে গেলে আপনার জমি কেমন প্রস্তুত করতে এবং সেচ কেমন দেওয়া লাগে,
এই অ্যাভোকাডো গাছটা সাধারণত এর বেশি সার লাগে না, বেশি যত্নও লাগে না। এটা কিন্তু জমিটা হলো পেলে একটু দোআঁশ মাটি লাগবে আর উঁচু জমি লাগবে, পানি বাঁধবে না। আর এই যখন ফুল মুকুল আসে ওই সময় একটু সেচ দিতে হয়, প্রচুর পানির দরকার লাগে আর কি, এই এই আর কি।
কীটনাশক দেওয়া লাগে কোনো প্রকার?
হ্যাঁ, কীটনাশক এর আমেরও যে চিকিৎসা এর একই। আম যারা চাষ করেন আমের যে যা যা ওষুধ দেন অ্যাভোকাডো তাই তাই দিলে হয়ে যাবে। অ্যাভোকাডো যেরকম মটর দানা হলে আমে যে ওষুধ দেন অ্যাভোকাডো সে ওষুধ দেবেন, তাহলে আর ধরবে না।
আর একটা বিষয়, সেটা হচ্ছে কি অ্যাভোকাডো ফলটি খেতে কেমন? আপনি তো খেয়েছেন, এটা মিষ্টি অনেক নাকি?
অ্যাভোকাডো যদি স্বাদের কথা খায় তাহলে আর এই কেউ খাবে না। এটা লোকে সাধারণত সালাদ এবং ই করে ভর্তা করে এবং ব্লিডিং করে, এই তিন পদ্ধতিতে খাওয়া যায়। তা এই খাতি যে ভালো ফল কি মিষ্ট তার জন্যে এটা খাচ্ছে খাবে না। যারা লেখাপড়া জানা মানুষ গুগলে সার্চে দেখবেন যে শুধু একটা ঔষধি গুণাগুণ একটা ফল, অনেক উপকারী একটা ফল, এই হিসেবে যদি কেউ খায় তাহলে খাবে, আর যদি ভালো লাগার জন্য খায় তাহলে তার সে এই ফল সে আর খাবে না আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা সুরত আলী আঙ্কেলের ধারের থেকে এই ঔষধি গুণাগুণে ভরপুর অ্যাভোকাডো ফল সম্পর্কে অনেক কিছুই জানতে পারছি এবং আপনাদের যদি কোনো জানার আগ্রহ থাকে এই ফল সম্পর্কে, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা ইনশাআল্লাহ এর পরবর্তী পর্বে আপনাদের সে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ছিল আজকে ছিল আমাদের এই পর্ব এখানেই সমাপ্ত। তো আঙ্কেল ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, আপনার দর্শকদের শুভকামনা রইল।
জি।